প্রিয় দর্শক আসসালাম ওয়ালাইকুম সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব আজকে আমি আপনাদের মাত্র একটি আলু আর ময়দা দিয়ে দারুণ মজার অনেক বেশি ফুলকো খাস্তা আলুর কচুরি তৈরি করে দেখাবো এই কচুরি তৈরি করা খুবই সহজ খেতে অসম্ভব মজার হয় আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে তো চলুন আলুর কচুরি রেসিপিটি দেখে নিচ্ছি প্রথমে একটি মিক্সিং বোলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি চাইলে আটা ব্যবহার করা যাবে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম তলা পেকে যায় তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট সপটাকিটো তৈরি করে নিতে হবে পানিটা একবারে তো আর না অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নিতে হবে এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি ডোটাকে শক্ত করে ফেলা যাবে না না তাহলে কচুরি খাস্তা এবং ফুলকো হবে উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছে এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না একেবারে সফট থাকবে তারপর হাতটা দিয়ে ঠেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো এই ফাঁকে তুলে একটি ফ্রাইপ্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছে তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরে দিয়ে দিচ্ছে সাথে কোয়াটা চা চামচ পরিমাণ পাঁচফোরণ দিয়ে দিচ্ছে দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছে গোটা মশলা কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে তারপর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিতে হবে কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে তখন এর মধ্যে একটি বড় সাইজের সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি আলুটাকে এরকম করে কেটে সিদ্ধ করে নিয়েছে এবার আলু পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছে আর আলুটাকে ভেঙে ম্যাশ করে নিতে হবে তবে খুব বেশি ম্যাশ করে ফেলা যাবে না একটু আধা ভাঙা থাকবে তারপর দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে এবার এর মধ্যে এক এক গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছে প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ কোয়টা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া দিয়ে দিচ্ছে গুঁড়া মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এভাবে দুই থেকে তিন মিনিটের মতো আমি ভেজে নেব এই তো আমার পুটটা রান্না হয়ে গিয়েছে এখন চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব ফিরে আসলাম বিশ মিনিট পর এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে এখন এই ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নেব এখান থেকে একটি অংশ নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব তারপর বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছে উপরে সামান্য পরিমাণ ময়দা চিটিয়ে বেলুন দিয়ে ফেলে মিডিয়াম পুরুত্বের বড় একটি রুটি আমি তৈরি করে নেব এই রুটি খুব বেশি পাতলা করে ফেলা যাবে না আবার অনেক বেশি মোটা করে ফেলা যাবে না দেখুন এরকম পুরুত্বের রুটি আমি তৈরি কই নিয়েছি এবার কুকি কাটার দিয়ে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছে ৪টি অংশ উঠিয়ে নিচ্ছে এবার প্রতিটা অংশের মধ্যে পরিমাণ মতো দিয়ে তারপর হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে নিচ্ছে এখান থেকে একটি অংশ নিয়ে এর চারপাশে পানি লাগিয়ে নিচ্ছে তারপর এক ঠিক এভাবে ভাস করে মুখটা বন্ধ করে নিতে হবে হাত দিয়ে খুব ভালো করে চেপে সিল করে নিতে হবে যাতে করে ভাজার সময় পুর বের না হয়ে যায় হাত ঠিক এভাবে আমি শেপ দিয়ে দিচ্ছি এই তো একটি তৈরি করে নিয়েছি একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি বাকি আলু কচুরিগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি এবার কচুরিগুলো ভাজার পালা চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি এবার গরম তেলে একে একে কচুরিগুলো আমি দিয়ে দিচ্ছি বেশি আছে কচুরিগুলো ভাজা যাবে না তাহলে ফুলকো এবং মুচমুচে হবে না নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছে এভাবে কিছুক্ষণ পর পর পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে ভাজতে হবে আর চুলেরাস খুব বেশি বাড়ানো যাবে না ভাজা হয়ে গিয়েছে দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে এখন চাটনি দিয়ে তেল থেকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি ভালো করে ঝরিয়ে নিতে হবে তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন আমার আলুর মিনি কচুরি দেখতে মাসাল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে এই কচুরি অনেক বেশি ফুলকো এবং খাস্তা হয়েছে দেখে হয়তো বা বুঝতেই পারছেন এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ